তোমার বাবাকে চেনো না?
গাড়ি আমার শখ।
এই গাড়ি চলানি খুব শখ?
হ্যাঁ,
চলানি শখ না এমনি চড়া শখ?
চালানো শখ।
চালানো খুবই শখ।
হ্যাঁ
তুমি বড় হয় কি গাড়ি কিনবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাড়ি কিনবা।
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
এই যে এখানে,
এখানে কোথায়?
ওই গুয়াহাটির মধ্যে থাকে।
গৌহাটির ভিতরে থাকো। তোমার গাড়ি গাড়ি কিনে কি টাকা পয়সা জোগাড় করেছো নাকি?
না না,
জোগাড় এখনো করনি? আচ্ছা, তুমি একটু ছামায় আসো, এদিকে আসো, ছায় আসো। বলছি তোমার বাড়ি আছে গোহাটের কাছে, ওখানে কি বাড়ি না কোনো জায়গায় ফুটপাতে থাকো? মানে কি?
বাড়ি আছে গুয়াহাটি থাকে, গুয়াহাটি থাকে।
আ গোহাটে থাকো, তোমার বাড়ি নির্দিষ্ট বাড়ি নাই।
না না,
তুমি কি কর্ম করো বাবু?
আমি তো সব করিনি, বাদামের ব্যবসা করি।
কি করো?
বাদাম
বাদামের ব্যবসা করো। তোমার বাদাম কোথায়?
বাদাম আমি আর ব্যবসা করিনি।
বাদাম আর বাদামের ব্যবসা করো না?
না।
ও, কি পুঁজি মানে টাকা পয়সা নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো তুমি এই পেশে কতদিন ধরে আছো?
এই যে মা বাপ নেই,
মা বাপ নেই মানে বুঝলাম না, একটু ভালো করে বলো।
মা নেই, বাপ নেই,
মাও নেই বাপও নেই, কি ওরা কোথায় গেছে?
মারা গেছে, মা মারা গেছে,
মা মারা গেছে। আর হচ্ছে বাবা? বাবা
বাবা দেখেন না।
বাবা দেখে না। তোমার বাবা কোথায় থাকে
বাবা যা কোন থাকে আমি জানি না, চিনিও না কোন জায়গায়।
জানো না, চেনেও না? মানে তুমি তোমার বাবাকে চেনো না? তোমার বাবাকে তুমি চেনো না?
না, আমার মা আমার মার সাথে করে গুয়াহাটি থাকে।
বাদে কোথায় থাকতে? তুমি তোমার মার সাথে করে গুয়াহাটি দেখে, তুমি কি তোমার বাবাকে দেখো নাই?
না।
মানে একদিনও দেখো নাই? আচ্ছা আচ্ছা। তোমার মা মারা গেছে কতদিন আগে? ও আচ্ছা আচ্ছা। তোমার নাম কি বলো তো বাবু?
সাগর।
হ্যাঁ, তোমার নাম শাহাদত?
সাগর। সাগর।
সাগর, সাগর। আচ্ছা, তুমি কি এই যে এখানে যে গাড়িটা দেখা যাচ্ছে, এই গাড়িটাই কি তোমার কি খুব চড়ার ইচ্ছা, তাই তো?
জি।
আচ্ছা, তাহলে গাড়ির মালিক তো এখন এখানে নাই, আসলে তাকে জিজ্ঞেস করি যে সে যদি তোমাকে চলাতে চায় তাহলে তোমাকে চলাই নিয়ে এখানে আবার আসবে তা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি ওয়েট করবা? আচ্ছা, তো তুমি তো এখন বাদামের ব্যবসা বাদ দিয়ে দিয়েছো, তো এখন কি মানে কি করে খাচ্ছ এখন বর্তমান?
আমি বিক্রি করে খাচ্ছি।
ভিক্ষা। এখন তো সুস্থ আছো তো দেখে মনে হচ্ছে, এই যে আমি পুরোপুরি দেখাচ্ছি, তুমি তো দেখছি সুস্থ আছো। তো তাহলে তুমি ভিক্ষা করবে কেন?
আমি
তুমি কর্ম করবা,
বাদাম বেশ মনে করছি।
বাদাম বেচবা, বাদাম বেচবা, তাই তো? কিন্তু ভিক্ষা তো করা ঠিক না, শরীর সুস্থ থাকলে। চাই খেলে তো এক দুইবার দেবে হয়তো কেউ কেউ, কিন্তু বারবার তো দেবে না, তাই না? তাছাড়া চুপ ভালো আছে, কর্ম করাই ভালো, ছোটোখাটো হোক আর যেটাই হোক।
হ্যাঁ, লাই না।
কেউ নেয় না, কারোর দোকানে থাকবে এরকম নেয় না।
না
আচ্ছা আচ্ছা, কেউই নেয় না, কেউই করে না, তাই না? দেখাশোনাও করে না। তোমার চাচা চাচি ভাই বোন এরকম কেউ নাই আশপাশে, তাই তো?
না।
কেউই নাই, অসহায়, একদমই অসহায়।
আচ্ছা আচ্ছা, তোমার হচ্ছে মা কি কাজ করতো?
মা যারা হোটেলে কাজ করতো,
হোটেলে কাজ করতো। কোন হোটেলে কাজ করতো?
মিরপুর বাজারে, যে ট বাজারে।
মিরপুর ট বাজারে কাজ করতো। ও আচ্ছা, তাহলে তোমার মা মারা যাওয়া কতদিন হলো?
দেড় মাস।
দেড় মাস হলো। দেড় মাস তুমি এখন অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছ, তাই তো? আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যেই ছেলেটা নাম হচ্ছে সাগর, এই ছেলেটার মা মারা গেছে আজ থেকে প্রায় দেড় মাস আগে, দেড় মাস দেড় মাস মতো আগে বা তিন মাস, দেড় থেকে তিন মাসের মধ্যেই মারা গেছে।
হুম।
সে এখন অসহায়, সে তার বাবাকে এই জন্মে দেখেই নাই, তার বাবার নাম কি সেটাও জানে না। দর্শক, আপনারা দেখতে পারলেন, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর, মিরপুর থেকে আমি ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এরকম অসহায় দুস্থ মানুষ যারা আছে তাদের পাশে সকলেই দাঁড়াবেন। আপনাদের আশপাশেই কেউ যদি এরকম থাকে তাদের পাশে দাঁড়াবেন, সে আশাই করি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।